অধর্মের বিনাশ করতে ও সাধুদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপে ধারণ করে আবির্ভূত হয়েছেন শ্রী Vishnu. তার মোট 10 অবতারের কথা জানা যায়। জেনে নিন সেই Vishnu র 10 অবতার সম্পর্কে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজামহম। পরিত্রাণায় হি সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পৃথিবীতে যখনই পাপের ভারে ভরে উঠেছে তখনই নানা অবতার রূপ ধারণ করে যুগে যুগে আবির্ভূত হয়েছেন Narayan. শাস্ত্র অনুসারে শ্রী Vishnu র 10টি অবতার সম্পর্কে জানা যায়। আমরা জেনে নিই সেই শ্রী Vishnu র এই 10 অবতার সম্পর্কে বিশদে। মৎস্য অবতার। Vishnu র সর্বপ্রথম অবতার হলেন মৎস্য অবতার। একটি বিরাটাকার মাছের রূপ ধারণ করে Narayan দানব হায়াগ্রীভর কাছ থেকে চতুর্বেদকে রক্ষা করেন। হায়াগ্রীব সমুদ্রের গভীরে বেদ লুকিয়ে ফেলেছিল। মৎস্য অবতার রূপ ধারণ করে বেদ পুনরুদ্ধার করেন স্বয়ং শ্রী Vishnu. কূর্ম অবতার। কূর্ম অবতারে Vishnu এক বিশাল কচ্ছপের রূপ ধারণ করেন। সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বত নিজের পৃষ্ঠে তিনি ধারণ করেন। এর ফলে দেবতা ও দানবদের মিলিত শক্তিতে সমুদ্র মন্থন করা সম্ভব হয় এবং সেই সমুদ্র মন্থন থেকে অমৃত উঠে আসে। বরাহ অবতার। Vishnu র তৃতীয় অবতার হলেন বরাহ অবতার। এই রূপে Vishnu র অর্ধেকটা মানুষ ও অর্ধেকটা বরাহের। বরাহ অবতার রূপ নিয়ে রাক্ষস হিরণ্যক্ষর হাত থেকে পৃথিবীকে রক্ষা করেন তিনি। হিরণ্যক ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ভাই। গোটা পৃথিবীকে তিনি চুরি করে সমুদ্রের গর্ভে গভীরে লুকিয়ে রেখেছিলেন। সেই গভীর থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন। নৃসিংহ অবতার। পুরাণে নৃসিংহ বা Narsimha হলেন Vishnu র চতুর্থ অবতার, অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহের রূপ।
ধারণ করে তিনি তার পরম ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেন ও প্রহ্লাদের বাবা রাক্ষস রাজা হিরণ্যকশিপুকে বধ করেন। বামন অবতার। বটুক ব্রাহ্মণের রূপ ধারণ করে মর্তে আবির্ভূত হয়েছিলেন Vishnu. প্রহ্লাদের নাতি ছিলেন বলি রাজা। গোটা স্বর্গ মর্ত অধিকার করে ফেলেছিলেন বলি। বামন অবতার রূপ নিয়ে তার কাছে তিন পা রাখার মতো জমি প্রার্থনা করেন Vishnu. দুই পায়ে স্বর্গ মর্ত অধিকার করে ফেলেন তিনি, তৃতীয় পা রাখেন বলির মাথায়। পরশুরাম অবতার। পরম শিবভক্ত পরশুরামের রূপ নিয়েও জন্ম নেন Narayan. এই রূপে তার বাবা ছিলেন যমদগ্নি ও মা ছিলেন রাজা প্রসেনজিতের কন্যা রেণুকা। ক্ষত্রিয়দের ঔদ্ধত্য ও অহংকার থেকে পৃথিবীকে রক্ষা করেছিলেন তিনি। শ্রীরামচন্দ্র। ত্রেতাযুগে শ্রীরামচন্দ্রের রূপে জন্ম নেন Narayan. অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র ছিলেন Ram. পৃথিবীকে রাবণের অত্যাচার ও অনাচারের হাত থেকে শ্রীরাম রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ অবতার। দ্বাপর যুগে Krishna অবতার রূপে জন্মগ্রহণ করেন Vishnu. কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে অর্জুনের সারথি হয়ে তিনি অধর্মের নাশ করেন ও ধর্ম পুনর্স্থাপন করেন। Buddha অবতার। গৌতম Buddha কেও Vishnu র নবম অবতার হিসাবে মনে করা হয়। এই রূপে ধর্মীয় অনাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে আসেন তিনি। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেন বুদ্ধদেব। Kalki অবতার। Kalki অবতারই হলেন Vishnu র দশম ও শেষ অবতার। কলিযুগের শেষে আবির্ভূত হবেন তিনি এবং পৃথিবীর বুক থেকে সকল পাপ দূর করবেন। এরপর আবার সত্যযুগ শুরু হবে বলে মনে করা হয়। Kalki অবতার আসবেন দেবদত্ত নামের কালো ঘোড়ার পিঠে চেপে। তার হাতে থাকবে খোলা তরোয়াল এবং সমস্ত পাপের বিনাশ করবেন তিনি। নমস্কার।